Welcome friends, রাজ্যের শিক্ষক কর্মীদের একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। রাজ্যের শিক্ষক এবং কর্মীদের জন্য হাইকোর্টে আজকে একটি শুনানি হয়েছে। কি সেই শুনানি, কি রায় দিয়েছে হাইকোর্ট, অবশ্যই জানতে ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, in the High Court at Calcutta, Kolkata হাইকোর্টে এই শুনানিটা চলেছে। কারা করেছে দেখুন, এই জায়গাটা দেখবেন, শিক্ষা অনুরাগী United Association Balichak and another's versus State of West Bengal. তাহলে দেখলেন যে শিক্ষা অনুরাগী ইউনাইটেড মঞ্চ এখানে পিটিশনার এবং রাজ্য সরকার এখানে রেসপন্ডেন্ট। কিন্তু কী বিষয়? ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের শিক্ষকদের আনতে হবে, দীর্ঘদিনের দাবি। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম রাজ্য সরকারের একটি স্কিম, রাজ্য সরকারি কর্মী পেনশনাররা সুবিধা পেয়ে থাকেন। বর্তমানে পঞ্চায়েত কর্মীরাও সম্ভবত এটা পাচ্ছেন। এবং এই হেলথ স্কিম অত্যন্ত ভালো, আমি বলে এসেছি। এবং শিক্ষকরা সেটাই দাবি করছে যে এই হেলথ স্কিমে তাদেরকে ইনক্লুড করতে হবে। তার জন্য তারা, আমি আগেও দেখিয়েছি, জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এই মামলা চলছে, দু একটি শুনানি হয়ে গেছে এবং আজকে একটি কেসটাকে ডিসপোজ করেছে, একটি অর্ডার দিয়েছে। কী সেই অর্ডার অবশ্যই এখানে দেখে রাখবেন। এই জায়গাটা দেখবেন, মূল জায়গাটা দেখবেন, গোটা অর্ডারটা দেখিয়ে লাভ নেই। কী হয়েছে শুনানিতে, কোর্ট কী রায় দিয়েছে সেটা দেখুন। 6 নম্বর পয়েন্টটা, without entering into the merit of the claim of the petitioner at this stage. এই মুহূর্তে কোর্ট কিন্তু পিটিশনার মানে শিক্ষা অনুরাগী মঞ্চের এখানে পিটিশনার এই কেসটার মধ্যে মেরিটে যাচ্ছে না, কিন্তু কি ডাইরেকশন দিচ্ছে? The instant writ petition is dispose of by directing the respondent number 5, অর্থাৎ রেসপন্ডেন্ট নাম্বার 5কে, being the Principal Secretary, Department of School Education, School Education ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি, প্রধান সচিব এখানে কিন্তু রেসপন্ডেন্ট, তাকে কি ডাইরেকশন দিচ্ছে? To take a decision on the representation made by the petitioner. অর্থাৎ পিটিশনার এখানে শিক্ষা অনুরাগী মঞ্চ, এখানে পিটিশনার ওনারা যেটা রিপ্রেজেন্টেশন দিয়েছেন সেই নিয়ে একটা ডিসিশন নিতে বলছে এবং কমিউনিকেট করতে বলছে the same to the petitioner, এবং পিটিশনারকে জানাতে বলছেন। তাহলে দেখলেন যে কেসটার মেরিটের মধ্যে যাচ্ছে না, কিন্তু যে রিপ্রেজেন্টেশনটা করেছে শিক্ষা অনুরাগী মঞ্চ, তো সেটা নিয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করতে বলছে কাকে না প্রিন্সিপাল সেক্রেটারি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের, এবং সেটা জানাতে হবে 4 সপ্তাহের মধ্যে। আজকে যে অর্ডারটা হয়েছে সেই ডেটটাকে 4 সপ্তাহের মধ্যে জানাতে হবে। এখানে বলা হচ্ছে, step shall be taken into the matter at the earliest positively within a period of 4 month from the date of communication of this order. তাহলে এই অর্ডারের থেকে 4 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নিতে বলেছে। এবারে দেখা যাক যে সরকার কী সিদ্ধান্ত নেয়, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে স্কুল শিক্ষকদের আনে কি না। যদি সেটা হয় তাহলে একটা বড় জয় হবে, দীর্ঘদিনের দাবি পূরণ হবে। ধন্যবাদ।